কি হয়ে গেলে কেবল কেবল তো সৌদি আরবে তো নিষিদ্ধ, কেবল নেওয়া যাবে না।
কেবল এটি হলো ওই যে ফালাই দিছে মানুষ, হেডি ফালাই নেডি দশ কেজি।
আচ্ছা ওকে, আচ্ছা একবার হালকা। হ্যাঁ,
হ্যাঁ হালকা, তাতে তিন বস্তায় বিশ বাইশ কেজি হবে।
আমি শুনছি আপনি বলে ছাদের উপরে বলে এই সামান টামান জমাইছেন, তার জন্য আইলাম নিচতে শুই না এরা এই কেমন কাম করতেছে।
না কি সামান জমাইছে, এই যে পেপসির ডাব্বা, পেপসির ডাব্বা, তাছাড়া তো কিছু না। আর
এটি কি, এটি সব কি পেপসি ডাব্বা?
এগুলো সব পেপসির ডাব্বা,
কত কত কেজি হইব? তিন বস্তা লইছেন, এই যে এক বস্তা, কত বস্তা?
তিন বস্তা, তিন বস্তা।
হ্যাঁ
এই যে আমরা বিল্ডিং এ খাই, বিল্ডিং এ খাওয়ার পর মানুষ ওই সিঁড়ির নিচ দিয়ে ফালাই দেয়, ওইটাই আমরা আর কি আইনে জমায় রাখি আর কি।
হুম, এতগুলো জমলো কয়দিনে?
এ পনেরো বিশ দিন। আর এই না আছে, এই যে হাদিত আছে, এটার ভিতরে হাদিত, অ্যালুমিনিয়াম, তামা সব কিছুই আছে।
এটি তো আছে, এগুলো বিক্রি করবেন নিবেন কবে?
এগুলা বিক্রি করবার নিমু আগামীকাল।
আগামীকাল?
হ্যাঁ আগামীকাল।
কত কত করে কেজি এগুলা?
এগুলা পেপসির ডাব্বা হিসাবে পাঁচ রিয়াল কিলো, হাদিত হয়েছে দেড় রিয়াল কিলো, অ্যালুমিনিয়াম হয়েছে সাত রিয়াল কিলো, তামা তার হয়েছে বিশ বাইশ রিয়াল কিলো।
তো ভালো জমাইছেন, এত টাকা তো অনেক হয়ে যাবো।
এই যে আরো আছে,
ও এটা কি, এটা কি রাখছেন?
এই যে হাদিত আছে,
এটা তো মারামারি করার স্টাইল মিস্টাইল লইছেন। এই সৌদি সৌদি আরবে মাসে কয়বার বেচেন এগুলা?
হাদিত এ মাসে দুইবার বেচা পড়ে আর কি।
দুইবার বেচে মোটামুটি কত টাকা ইনকাম হয়?
দুইবার বেচলি মোটামুটি বাংলাদেশে সাতাশ হাজার,
মাত্র সাত আট হাজার টাকার জন্য।
সাতাশ হাজার একবার বেচলি সাতাশ হাজার, দুইবার বেচলে একটু বেশি হয়।
আচ্ছা, দুইবার একবার বেচলে সাত আট হাজার, দুই হাজার, মানে মাসে মোটামুটি আর কি পনেরো হাজার, ষোলো সতেরো হাজার, আঠারো হাজার এরকম আমার ইনকাম করতে পারেন নাকি?
হ্যাঁ এরকম থাকে আর কি, মাসে দুইবার দুই তিনবার বেচলি আর কি।
এই দেখতে পাচ্ছেন এখানে কি করছে, তিন বস্তা এক, এটা ওজন করেন, এটা একটু ওজন করেন দি, কয়
এটা ওই দশ কেজির মতো হইব। পেপসির ডাব্বা তো একটু হালকা, মোটামুটি দশ কেজি, দশ কেজি।
কয় কেজি মতো হবো? কত? আচ্ছা, একবার হালকা। হ্যাঁ,
হ্যাঁ হালকা, তাতে তিন বস্তায় বিশ বাইশ কেজি হবে।
তো ভালো ইনকাম চলতেছে না? নিবেন কোন সময়?
হ্যাঁ
দুপুর বেলা এই যেগুলো করতেছেন এই গরমের ভিতরে।
এটি সাজাই টাজাই থুইলাম, কালকে আগামীকালকে নেওয়ার সিদ্ধান্ত করছি আর কি।
আমি নিচে শুনলাম যে ওই যে আপনি বলে যাবেন আজকে নাকি আজকে না কালকে যাবেন না?
আগামীকালকে যাবো, এটি রেডি করে রাখলাম আর কি।
আমি নিচে শুনলাম এটা বলে আপনি করতেছেন, একজন গেছে আপনার রুমের, তো করতেছেন ছাদের ভিতরে, রোদের ভিতরে, দুপুরের রোদের ভিতরে, সৌদি আরবে এই গরমের ভিতরে করতেছেন।
হ্যাঁ কি করবো এখন, টেকার দরকার, টেকা আইলি হয়েছে একদিক থেকে।
আচ্ছা, খরচের টাকা নাই তার জন্য এগুলো
হ্যাঁ মাস গেলে খরচের টেকাটা তো আমার আসে।
ভুলে গেলাম, শুনিনি ভালো করে।
এই পেপসির ডাব্বা পাঁচ টাকা কেজি, পাঁচ টাকা কেজি।
পাঁচটা কেজি, বিশ কেজি হবো না?
হ্যাঁ বিশ বিশ কেজির মতো হবে। আর হাদি এটা হাদিদ আছে, অ্যালুমিনিয়াম আছে।
হুম, ওটা তো দেখলামই, আরে তো দেখলামই।
হ্যাঁ, হাদিদ হয়েছে দেড় রিয়াল।
এই গরমের ভিতরে কত থাকবো? বিশ বিশ কেজি, বিশ টাকা কেজি পাঁচটা, পাঁচ কেজিতে কত হইব? হ্যাঁ, বিশ বিশ কেজি হইলে পাঁচটা কেজি কত করে হয়?
হ্যাঁ,
তাছাড়া একশো রিয়াল।
একশো রিয়াল,
ও একশো রিয়াল বাংলাদেশে তিন হাজার টাকা। তিন হাজার টাকার জন্য এত ই করতেছেন।
তিন হাজার টাকা। কি করুম এখন, আজাইর সময়তে কাম না থাকলে এটা আর কি সাইজ মাইজ করি আর কি।
যাবে, যাওয়ার সময় আমার নিয়ে যায় না, আমি দেখুন কি কীভাবে বিক্রি করেন।
তা ঠিক আছে, আগামীকালকে যাবো আর কি, আগামীকালকে যাওয়ার পথে যাই না।
মাসে মাসে পনেরো হাজার এমনি স্যালারি ট্যালারি স্যালারি পান কত? কোম্পানিতে কত স্যালারি পান?
স্যালারি মোটামুটি বাংলার পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ ষাট,
আচ্ছা, ষাট হাজার, বিশ হাজার, আশি হাজার টাকা, মানে প্রায় আর কি। আর এমনি আরও আছে না, আরও কিছু আছে না,
আর যা আছে ওটি সিগারেট বেরি খরচ মরচ।
খরচ, আরও কিছু ইনকাম নাই, আরও ইনকাম নাই।
হ্যাঁ, আর ইনকাম যদি বাইরে কোনো জায়গায় কাজে সৌদিরা ফোন দিয়ে নিয়ে যায় তাহলে ওটা এক্সট্রা ইনকাম।
আচ্ছা লাখ,
সৌদির বাসায় মাঝে মাঝে ক্লিন করে দেওয়া লাগে, আবার ডেকোরেশন করে দেওয়া লাগে, আবার বেলুন দিয়ে সাজাই দেওয়া লাগে।
তাহলে লাখ টাকা আর কি ফালান, যেমনি খাইলে আর কি ফালান।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো তার জন্য বিক্রি করে, এটা বিক্রি করে খরচেরটা হয়ে যায় বিশ বিশ হাজার টাকার মতো খরচ, খরচেরটা হয়ে যায়।
হ্যাঁ, খসা এদের আর কি আমার পকেট খরচ, খানা খরচ, পকেট খরচ, বিড়ি সিগারেট বাইরে ঘোরাফেরা খরচ, বাস।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে তিন বস্তা জমাইছে, আর ওটার ভিতরে কিছু রড আছে, রড টড আছে ছাদের উপরে। আমরা আর কি আইছি, আমি নিচে একজনে শুনলাম যে এগুলো করতেছে রোদের ভিতরে।
এই যে হলো
কি এগুলো কেবল?
কেবল,
কেবল তো সৌদি আরবে তো নিষিদ্ধ, কেবল নেওয়া যাবে না।
এটি হলো ওই যে ফালাই দিছে মানুষ, হেডি ফালাই নেডি।
আচ্ছা ওকে, তাই আমার ডাক দিন কালকে।
আচ্ছা, কালকে আগামীকালকে ডাক দিমু, ডাক দিলে বোধহয় আইসেন।
ওকে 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 ওকে, তো ভালো থাকবেন।
ওকে।